আমরা কার কথা বিশ্বাস করব? না হয় আমরা রাজনৈতিক নেতৃবর্গের কথা বিশ্বাস করছি না, কিন্তু এই ছেলেটির মায়ের কান্না, যিনি বলছেন যে সরকারি হাসপাতালে চিকিৎসা না পেয়ে আমার ছেলেটিকে বেঘোরে মারা যেতে হলো, উল্টো দিকে তোমরা বলছো যে পরিষেবা দেওয়া হয়েছে, তো এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে। তুমি কি বলবে আমাকে নিরপেক্ষভাবে বলো, not as a member of West Bengal Junior Doctors Front, একজন ডাক্তার হিসেবে বলো।
আমি ডাক্তার হিসেবে প্রথম কথা বলতে চাই, কোনো রকম কোনো মৃত্যুই কাম্য নয়, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যারা বলছেন যে ট্রিটমেন্ট হয়নি, সেটা ঠিক নয়। কারণ ও আসার পর, পেশেন্ট আসার পর তাকে যে যে ট্রিটমেন্ট দেওয়া, কারণ আপনারা সকলেই জানেন যে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট মানে হিউজ ব্লাড লস হয়, তাকে ইনস্ট্যান্ট স্টেবিলাইজ করাই হচ্ছে একটা বিগ চ্যালেঞ্জ। সেই জায়গা থেকে ওকে যা যা দেওয়া দরকার, ফ্লুইড, ব্লাড, যা যা দেওয়া দরকার সমস্ত কিছু দেওয়া হয়েছে এবং আমাদের কাছে ট্রিটমেন্ট শিটও আছে। এটা যেহেতু রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, সেই জন্য আমরা এই যে ট্রিটমেন্ট শিট বলুন বা এগুলো পাবলিশ করতে পারছি না। আমরাও চাই দেখাতে মানুষকে, কারণ আমরা চাই না কখনো এই আন্দোলনের মাধ্যমে মানুষের কাছে কোনো ভুল বার্তা যায়।
মানে আপনি বলছেন আপনাদের কাছে এভিডেন্স রয়েছে?
একদমই তাই, এভিডেন্স রয়েছে। এভিডেন্স মানে কি, আমাদের কাছে ট্রিটমেন্ট শিট যেটা আমাদের ট্রিটমেন্টের যেটা হয় সেটাই আছে। তো সেই জায়গা থেকে আবারও বলছি, প্রত্যেকটি মেডিকেল কলেজে, হসপিটালে ডাক্তাররা, সিনিয়র ডক্টররা নিরলসভাবে পরিশ্রম করছেন যাতে পরিষেবাটা ব্যাহত না হয়। এটা ঠিক জুনিয়র ডক্টররা কর্মবিরতিতে আছে, কিন্তু কেন আছে সেইটা আপনাদের আমি অনুরোধ করছি একবার ভাবার জন্য। ধরুন যে মেয়েটির সাথে এই ঘটনাটা ঘটল, আপনার বাড়িতেও তো একজন ছেলে আছে বা মেয়ে আছে, সেও ভবিষ্যতে কোনোদিন ডাক্তার হবে, ডাক্তারি পড়বে। আমি চাই না হোক, কিন্তু যদি হয় তখন আপনার স্ট্যান্ড পয়েন্টটা কি হবে? আপনি কি বলবেন তারপরেও মানুষ এই জীবনের রিস্ক নিয়ে ডিউটি করবে? কারণ আমরা এখনো জানি না কে বা কারা দোষী, তারা কিন্তু এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা যদি এখনই কর্মবিরতি তুলে নিই, তাহলে মানুষ বা যারা বিচারের জায়গায় বসে আছেন তারা ভাববেন যে ঠিক আছে, এরা তুলে নিয়েছে, আর কিছু করবে না, আমরা দেখে নিচ্ছি বাকিটা। এটা আমরা চাই না। যে দুর্নীতির বীজ রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে, আমরা সবগুলোকে বার করতে চাই। আমাদের কি বলবো, মানে আমরা খুব সাধারণ জিনিস চাইছি, একটি সুস্থ সামাজিক ব্যবস্থা যেখানে সমস্ত মানুষ, নারী পুরুষ নির্বিশেষে স্বাধীনভাবে নিজের কাজ করতে পারবে। তাকে কখনো ঘড়ি দেখতে হবে না রাত হয়ে গেছে আমি কি বাড়ি ফিরতে পারবো, বা রাত্রেবেলা যদি ডিউটিতে বেরোয় তাকে ভাবতে হবে না যে আমি রাত্রেবেলা একা একা ডিউটি করব, আমার কিছু হয়ে যাবে না তো। আমরা এইটা শুধু চাই। এইটুকু জিনিস যদি ঠিক করে দেওয়া যায়, আমরা সত্যি আর পারছি না।
এবং আমার মনে হয় যে তুমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটাও দিয়ে দিলে যে অনেকে বলছেন অভয়া ক্লিনিক করে কি হবে, সরকারি হাসপাতালে পরিষেবা চালু করুন, ন্যাকামো বন্ধ করুন।
আমরা
আমি কোট আনকোট বললাম, এক্ষেত্রে তোমার বক্তব্য কি? অনেকটা উত্তর দিয়ে দিয়েছো যদিও, তাও
না, আমি খুব পরিষ্কার বলছি যে একদমই তাই, অভয়া ক্লিনিক কখনোই একটা হসপিটাল বা ওপিডি রিপ্লেসমেন্ট হতে পারে না, এটা আমি অন রেকর্ড বলছি।
এটা তুমি বলছো অন রেকর্ড।
কিন্তু আমরা যে পরিস্থিতির মধ্যে আছি সেই পরিস্থিতিতে এই মুহূর্তে হসপিটালে আমরা কাজ করতে পারছি না। সিম্পল কথা, পারছি না, কারণ আমাদের নিরাপত্তার যে জায়গাটা সেইটা বারবার প্রশ্নের জায়গায় থেকে যাচ্ছে। সেই জায়গায় আমরা কখনো মানে ভাবতেই পারছি না যে এই মুহূর্তে ডিউটিতে জয়েন করব, সবকিছু মিটে গেল, অথচ যে বা যারা দোষী তারা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে কালকে আমার সাথে এই ঘটনা ঘটবে না তার গ্যারেন্টি কে দিতে পারে? আমরাও চাই খুব তাড়াতাড়ি চিকিৎসা ব্যবস্থায় ফিরতে, কারণ আমরা শুধুমাত্র ওইটুকুই করতে পারি, আর ওইটুকুই করতে পারি বলে মানুষের এত ক্ষোভ, এত অভিমান, এত ভালোবাসা, এত রাগ। একদমই তাই, সবগুলো প্রতিক্রিয়াই তাই, কারণ আমরা শুধু ট্রিটমেন্টটুকুই দিতে পারি, আর আমরা কিছু পারি না। আমরা পারবো না লাঠি, বোমা, বন্দুক এই সমস্ত নিয়ে রাস্তায় মিছিল করতে, আমরা পারবো না কাউকে গালাগালি করতে, আমরা পারবো না এ ওর গায়ে কাদা ছেটোতে, আমরা পারবো না। আমরা যেটুকু পারি সেটুকুই হচ্ছে আমরা মনুষ্যত্বের কথা বলতে পারি, আমরা মানুষ হওয়ার কথা বলতে পারি, আমরা একটা সুস্থ সামাজিক ব্যবস্থাকে তৈরি করার কথা বলতে পারি, এর বাইরে আমরা কিছু বলতে পারি না।